নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা Personal reading নিতে চান তারা আমাকে আমার WhatsApp এ কন্ট্যাক্ট করবেন। আমার WhatsApp নাম্বার ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। এবার আসবো আজকের বিষয়ে। আজকে কেরিয়ার রিডিং করব। দেখব বর্তমানে আপনার কেরিয়ারে কি সমস্যা চলছে এবং কবে কিভাবে এই সমস্যা থেকে আপনি নিষ্কৃতি পাবেন, এটাই আজকের বিষয়। আর পাইল হিসেবে আমি কার্ড রেখেছি, আপনাদেরকে যেই কার্ডটা আকর্ষণ করছে সেভাবে আপনারা পাইল চুজ করবেন। তো Pile নাম্বার ওয়ানে রয়েছে knight of sorry eight of swords, pile number one eight of swords, pile number two eight of wands, pile number three knight of coins. তো আপনারা আপনাদের পছন্দ মতন কার্ড চুজ করে নিন। আমি শুরু করব Pile নাম্বার ওয়ানকে দিয়ে। Pile নাম্বার ওয়ান আপনারা পছন্দ করেছেন eight of swords. Pile number one, আপনার বর্তমানে কেরিয়ারের সমস্যা আমি দেখতে পাচ্ছি, আপনি এমন কোনো জায়গায় ফেসে গেছেন যেখান থেকে আপনি বেরোনোর পথ খুঁজে পাচ্ছেন না। হুম কোনো আইডিয়া আসছে না মাথায়, কি করব, কিভাবে বেরোবো ওখান থেকে। কোনো হেল্পিং হ্যান্ডের প্রয়োজন। হ্যাঁ, আপনি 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 ভাবছেন এই সময় যদি কেউ আমার পাশে দাঁড়াতো, কোনো অজানা কেউ যদি এসে আমাকে হেল্প করতো। হুম আমার মনে হচ্ছে কেরিয়ারে এই মুহূর্তে Pile নাম্বার ওয়ান আপনাদের ভীষণভাবে কারো হেল্পের প্রয়োজন, কারণ আপনার সব কিছু মানে ধ্যান ধারণার বাইরে চলে গেছে, আপনি বুঝতে পারছেন না। Oh my god, the tower. এই পাইলটা তাদের সাথে রেজোনেট করবে যাদের যারা একটা ভয়ঙ্কর বিপর্যয়ের মধ্য দিয়ে যাচ্ছেন কেরিয়ারে এই মুহূর্তে। হুম the tower, এই মুভমেন্টটা আপনারা ফেস করেছেন, সব লন্ডভন্ড হয়ে গেছে আর ভীষণভাবে হেল্পের প্রয়োজন আপনাদের। হ্যাঁ, কারণ আপনি বুঝতে পারছেন না এখান থেকে আপনি কি করে নিষ্কৃতি পাবেন, এখান থেকে আপনি কি করে বেরোবেন। হুম অনেক কিছু মানে কাটছাট করতে হয়েছে হয়তো আপনাকে কেরিয়ারে। হুম এই বিপর্যয় আপনি কি করে সামলাবেন সেটা আপনি বুঝতে পারছেন না।
যদি এগুলো আপনার সাথে রেজোনেট করে Pile নাম্বার ওয়ান, তাহলে কিন্তু আপনি এই রিডিংটা দেখবেন, আর না হলে বাকি যে দুটো পাইল আছে সেগুলো আপনি চুজ করবেন। কারণ আমি দেখছি এই পাইলটা তাদের সাথেই রেজোনেট করবে যাদের যাদের যারা সাংঘাতিক একটা বিপর্যয়ের মধ্য দিয়ে যাচ্ছেন, সমস্ত মানে মাথায় বাজ পড়ার মতন, আপনি বুঝতে পারছেন না যে আপনি কি করে এখান থেকে নিষ্কৃতি পাবেন। হ্যাঁ, কোনো একটা অজানা ভবিষ্যতের দিকে যেন আপনি এগোচ্ছেন, আর একটা সাহায্যের আশায় যে কেউ আমায় সাহায্য করবে। দেখুন বটম অফ the ডেকে এসেছে ফাইভ অফ ওয়ান্স। সারাক্ষণ মাথায় একটা দ্বন্দ্ব, একটা কনফ্লিক্ট চলছে। হতে পারে আপনার চারপাশের মানুষজন আপনাকে নিয়ে ভীষণ মানে আলোচনা করছে। হুম, আপনি অন্যের আপনি অন্যের আলোচনার বিষয়বস্তু হয়ে গেছেন, কারণ হতে পারে আপনি সাংঘাতিক একটা লস ফেস করেছেন কেরিয়ারে, এটা তাদের সাথে রেজোনেট করবে। তো আমি দেখব কবে কিভাবে আপনি এখান থেকে নিষ্কৃতি পাবেন। Ace of Wands, Eight of Coins, Nine of Wands, Six of Coins, bottom of the deck এসেছে the moon. আপনি এখান থেকে নিষ্কৃতি পাবেন আমি দেখতে পাচ্ছি ফেব্রুয়ারি মার্চ। হুম ফেব্রুয়ারি মার্চ মানে এটা হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি মার্চ মাসটা পুরোপুরি না হলেও একটু একটু চেঞ্জ হতে আপনি দেখতে পাবেন নেক্সট মান্থ থেকে। আর একটা কথা বলি, আপনাদের জন্য যেটা অ্যাডভাইস আসছে, কিভাবে আপনি এখান থেকে নিষ্কৃতি পাবেন। আপনার মধ্যে না আমি বুঝতে পারছি আপনি সাংঘাতিক একটা বিপর্যয়ের মধ্য দিয়ে যাচ্ছেন, কিন্তু এত মানে নেগেটিভিটির মধ্যেও আপনার যে স্বপ্ন সেটাকে আপনি গিভ আপ করবেন না, সেটাকে আপনি ভুলে যাবেন না, সেই স্বপ্নটাকে আপনার মধ্যে বাজিয়ে বাঁচিয়ে রাখতে হবে। এই পজিটিভিটিটাকে আপনার মধ্যে না বাঁচিয়ে রাখতে হবে।
হুম, নাহলে কিন্তু আপনি পারবেন না এখান থেকে বেরোতে। নিজের মধ্যে যেই প্যাশনটাকে বাঁচিয়ে রাখতে হবে, সেই প্যাশন নিয়ে আপনি মনোযোগ দিন, আপনার ক্যারিয়ারে এফোর্ট দিন, এভাবেই ব্যাপারটা ব্যালেন্স হবে। হুম, টিকে থাকার লড়াই, Pile নাম্বার ওয়ান, এটা আপনাদের টিকে থাকার লড়াই, ভয় পেলে চলবে না। হ্যাঁ, মানে একটা কথা আছে না, ভাঙবো তবু মচকাবো না, তো সেই মাইন্ডসেটে আপনাকে আসতে হবে। হুম, পরিস্থিতি হয়তো খুবই খারাপ, কিন্তু আপনাকে এখানে এত কিছু নেগেটিভিটির মধ্যেও আপনার স্বপ্নকে বাঁচিয়ে রাখতে হবে। হুম, আপনার চারপাশের পরিবেশ হয়তো সব কিছু হয়তো আপনার এগেনস্টে চলে গেছে, কিন্তু যখন এইটাকে বাঁচিয়ে রেখে, আপনার স্বপ্নকে বাঁচিয়ে রেখে, নিজের যে প্যাশন, ভিতরের যে আগুন, হ্যাঁ, সেটাকে নিয়ে আপনি আপনার কর্মে এফেক্ট দেবেন, যখন আপনি সেই কর্মে মন দেবেন, মনোযোগ দেবেন, এইট অফ কয়েন্স, এখানে না আমি ভীষণ শনির এনার্জি পাই। মানে শনি বলে যে আমার মানে ভাগ্যের দরকার নাই, আমি কর্ম করে আমি উপার্জন করে নেব। তো সেই মাইন্ডসেটে আপনি যান, হুম, আপনি নিশ্চয়ই পারবেন। আপনার কেরিয়ারে নিশ্চয়ই সেই ব্যালেন্সটা আসবে যেটা এই মুহূর্তে নেই, যেটা আপনি চাইছেন। কিন্তু আপনাকে এই টিকে থাকার লড়াইয়ে টিকে থাকতে হবে, কোনোভাবেই নিজের স্বপ্নের জলাঞ্জলি দিলে হবে না। দেখুন এই এই মেয়েটিকে দেখুন, এই যে এই কঙ্কালগুলো ভয় দেখাচ্ছে ওকে, কিন্তু এই ছোট্ট একটা পুতুল, এটা যেন ওর একটা স্বপ্ন, ওর যেন একটা ভালোবাসা, সেটাকে ও কত সুন্দরভাবে যত্ন করে রেখেছে। ও ভয় পেয়েছে, কিন্তু ওর স্বপ্নটাকে কিন্তু ও ছাড়ছে না। হুম, পজিটিভ থাকতে হবে। হ্যাঁ, Pile নাম্বার ওয়ান, এটাই আমি বলতে চাচ্ছি। আমরা যখন পজিটিভ থাকি, যখন পজিটিভ মাইন্ডসেটে থাকি, তখনই আমরা পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করতে পারি। হয়তো এই সময় আপনি the moon, অনেক কিছু আপনার কাছে ক্লিয়ার নয়, কিভাবে আপনি এখান থেকে বেরোবেন, হ্যাঁ কি হবে, বাট সারেন্ডার করে দিন ইউনিভার্সের কাছে। হুম, আর আপনি আপনার কর্মে মন দিন, দেখবেন আস্তে আস্তে সব ব্যালেন্স হয়ে যাবে। তবে ফেব্রুয়ারি, মার্চ এই মাসটা আপনাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। হ্যাঁ, ম্যাক্সিমাম আট মাস, ম্যাক্সিমাম আট মাস এই টাইমটাই আমি আপনাদের জন্য রাখছি। ধীরে ধীরে দেখবেন সব ঠিক হয়ে যাচ্ছে। ওকে, তো এই ছিল আপনাদের রিডিং Pile নাম্বার ওয়ান। যদি রিডিংটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি যাব Pile নাম্বার টুতে। Pile নাম্বার টু দেখে নেব আপনাদের রিডিং, আপনারা পছন্দ করেছেন। Eight of wands, আপনাদের বর্তমান সমস্যাটা কি আগে দেখব। আপনাদের বর্তমানে কর্মজীবনে, ক্যারিয়ারে কি সমস্যা চলছে। Page of coins, pile number two, কেউ কেউ এই পাইলে সাডেন আপনি কোনো হয়তো নিউ বিগিনিং করতে চাইছেন, হয়তো সেটা করতে পারছেন না। একটা সলিড বিগিনিং, হ্যাঁ, সলিড একটা সুযোগ আসুক আপনার কেরিয়ারে, হ্যাঁ, যেখান থেকে আপনি ঘুরে দাঁড়াবেন, এরকম হয়তো কিছু চাইছেন, বাট সেটা হচ্ছে না। The sun, pile number two, এখানেও বটম অফ the ডেকে এসেছে কুইন অফ কয়েন্স। তো আমি দেখতে পাচ্ছি আপনারা কেরিয়ারে সলিড কোনো বিগিনিং করতে চাইছেন, হ্যাঁ, শাইন করতে চাইছেন। এই পাইলটা এরকম যে কিছু একটা হোক জীবনে, হ্যাঁ, মানে এরকম কোনো ব্লেসিং আসুক, হ্যাঁ, যে একটা একটা বিগিনিং, একটা পেজ অফ কয়েন্স আর এখানে the sun, হ্যাঁ, মানে এই এই বিগিনিংটা আমাকে নেম, ফেম, হ্যাঁ, পপুলারিটি এগুলো দেবে, বা করতে চাইছেন বা কেউ হয়তো করেছেন, হ্যাঁ, কেউ কেউ হয়তো এই পাইলে করেছেন, কিন্তু আপনারা এইখানে পৌঁছতে চাইছেন the সানে, কিং এনার্জিতে পৌঁছতে চাইছেন আপনি, মানে পেজ থেকে কিংয়ে পৌঁছতে চাইছেন। The sun, সূর্য তো রাজা। হুম, আমার কেন জানি মনে হচ্ছে Pile নাম্বার টু আপনারা নেম, ফেম, পপুলারিটি এগুলো চাইছেন, হ্যাঁ, মানে একটা সলিড বিগিনিং যারা করেননি তারা করতে চাইছেন, হ্যাঁ, একটা সলিড একটা বিগিনিং হবে, মানে সাডেন আপনি যেন চারিদিকে ছড়িয়ে পড়বেন, আপনার নাম খ্যাতি হবে। আর কেউ কেউ আপনি এই বিগিনিং, মানে এই ধরনের একটা কিছু অপরচুনিটি, একটা সুযোগ আপনি চাইছেন যে এরকম একটা কিছু সুযোগ আসুক জীবনে, হুম, যার মাধ্যমে আপনি পপুলার হতে পারবেন, হুম, আপনার নিজস্ব একটা পরিচিতি তৈরি হবে। এই পাইলটা না কেরিয়ারের সমস্যা বলতে আপনারা না নিজস্ব একটা পরিচিতি তৈরি করতে চাইছেন। হুম, এই পাইলে হতে পারে যারা মানে কেউ কিছু হয়তো করছেন না, হ্যাঁ, সেই জায়গা থেকে আপনি একটা নিউ বিগিনিং করতে চাইছেন সলিড। হ্যাঁ, আর যারা করছেন তারা মানে পপুলারিটি, নেম, ফেম এগুলো চাইছেন। হ্যাঁ, এই এই পাইলে একদল এরকমও আছেন যে যারা হয়তো কিছুই করছেন না, হ্যাঁ, বাট একটা সলিড একটা সুযোগের অপেক্ষায় আছেন। হুম, যদি এগুলো আপনার সাথে রেজোনেট করে Pile নাম্বার টু, তাহলে এই পাইলটা আপনার, নাহলে বাকি দুটো পাইল আপনি চুজ করবেন। এখানে না কুইন অফ কয়েন্স এসছে, আমার এটা মনে হচ্ছে আপনার আইডিয়া, হ্যাঁ, সেগুলো আপনার মাইন্ডে আছে, ফেমিনাইন সাইডে আছে, কিন্তু তার বহিঃপ্রকাশ আপনি করবেন ভাবছেন, হুম, কিন্তু করে উঠতে পারছেন না। হুম, আপনার মাইন্ডে অনেক কিছু চলছে, অনেক আইডিয়া চলছে, কিন্তু সেগুলো আপনি করে উঠতে পারছেন না। ওই যে একটা নিউ বিগিনিং, সলিড একটা বিগিনিং আপনি করতে চাইছেন, যেখান থেকে আপনাকে মানুষ চিনবে, আপনার নিজস্ব একটা পরিচিতি তৈরি হবে, সাডেন একটা ব্রেক থ্রু চাইছেন। তো দেখব কবে কিভাবে এটা পসিবল হবে। Ten of Cups, the Chariot, Four of Cups and Queen of Coins. যেটা আপনি চাইছেন সেটা আপনি পাবেন, নিশ্চয়ই পাবেন, সেটা ম্যানিফেস্ট হচ্ছে। Pile নাম্বার টু, আপনি যা চাইছেন, যেভাবে চাইছেন, সেটা কিন্তু ম্যানিফেস্ট হচ্ছে। তখনও এটা Queen of Coins bottom of the ডেকে এসেছিলো, আমি আবার শাফল করলাম, আবার এলো। এটাই তো আপনার চাওয়া ছিল, নিজস্ব এক পরিচিতি, হুম, তো সেটা তো আপনি পাচ্ছেনই। এখানে না কারো কারো জন্য আপনি যে সাপোর্ট, হ্যাঁ, যদি মনে হয় যে এইরকম একটা সাপোর্টের আপনার দরকার, আমার মনে হচ্ছে আপনি ফ্যামিলির সাথে কথা বলুন, আপনার পরিবার আপনাকে সাপোর্ট করবে। হুম, এই জার্নিতে আপনি যে ধরনের মানে সাপোর্ট চাইছেন, সহযোগিতা চাইছেন, এই ধরনের সহযোগিতা আপনার ফ্যামিলি হয়তো আপনাকে করতে পারে। হুম, আর জুন জুলাই মাসটা আপনাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, কোনো সাফল্য আপনারা কেরিয়ারে পাবেন।
অফার তো আসছে, ডেফিনেটলি সলিড একটা অফার আসছে যেটা আপনি চাইছিলেন। হ্যাঁ, আপনি যেটা রীতিমতন আপনারা কেরিয়ারে এটা ম্যানিফেস্ট করছিলেন। হ্যাঁ, কোনো একটা বিশেষ কিছু আপনারা ঈশ্বরের কাছে ম্যানিফেস্ট করছিলেন, যদি আমি এটা পেয়ে যেতাম, যদি আমার এটা হয়ে যেত, তো সেটা আসছে, খুব তাড়াতাড়ি আসছে। জুন জুলাই মাসটা কিন্তু আপনাদের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। হুম ম্যাক্সিমাম এখানে টেন মান্থ আপনি নিজস্ব পরিচিতি নিশ্চয়ই আপনি তৈরি করতে পারবেন। হুম অনেক সফলতা, অনেক সাকসেস, এগুলো যেন আপনার জন্য অপেক্ষা করছে Pile নাম্বার টু। তবে আপনার পরিবার, হ্যাঁ, এনাদের সাথে আলোচনা করুন। আপনার পরিবার হয়তো আপনাকে এই মানে এই ক্ষেত্রে কিছুটা হলেও সহযোগিতা করতে পারে, বিশেষ করে আপনার মা। হুম আপনার যদি বিশেষ কোনো আইডিয়া থাকে সেগুলো নিয়ে আপনার মার সাথে আলোচনা করতে পারেন। তবে সুযোগ কিন্তু আসছে, যেই সুযোগের অপেক্ষায় আপনি করছেন সেই সুযোগ আসছে। আগামী চার মাসও আপনার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। হুম ম্যানিফেস্ট হচ্ছে, আপনি যেটা চাইছেন সেটা ম্যানিফেস্ট হচ্ছে। আপনার প্রার্থনা যেন স্বীকার করা হচ্ছে, ইউনিভার্স যেন এবার সেগুলো ব্লেসিং হিসাবে আপনার জীবনে দিতে চলেছে, সেগুলো আপনি রিসিভ করতে চলেছেন। ওকে, Pile নাম্বার টু। তো এই ছিল আপনাদের রিডিং Pile নাম্বার টু। রিডিংটা যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কতটা রেজোনেট করলো। আর যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এইবার আমি যাব Pile নাম্বার থ্রিতে। Pile নাম্বার থ্রি আপনারা পছন্দ করেছেন নাইট অফ কয়েন্স। দেখে নেব আপনাদের কেরিয়ারে কি সমস্যা চলছে। Pile নাম্বার থ্রি, আমার যেটা মনে হচ্ছে আপনারা প্রোগ্রেস করছেন, করছেন না তা নয়, আপনাদের কেরিয়ারে আপনারা স্টেবল, কিন্তু আপনারা মানে মানে স্লো, হ্যাঁ, গতিটা ভীষণ স্লো। আপনারা যেভাবে সাফল্য চাইছেন সেভাবে আসছে না, মানে ভীষণ ধীর গতিতে হয়তো আপনারা সাকসেস দেখতে পাচ্ছেন, প্রোগ্রেশন দেখতে পাচ্ছেন। Two of coin, two of wands, and Eight of Cups. এই যে স্লো, হ্যাঁ, এই স্লো গতি, আপনার কেরিয়ারের যে এই স্লো গতি পজ হয়ে গেছে, হ্যাঁ, মানে আপনার কেরিয়ারটা না কোথাও যেন থমকে গেছে, যেটা যার জন্য আপনি ভীষণ ডিমোটিভেট হয়ে গেছেন, আপনি মোটিভেট পাচ্ছেন না কেরিয়ারে। চিন্তা, মানে মাথার মধ্যে চিন্তা চলছে যে আমি কি করব, হুম আমি কি করব, এত ধীর গতিতে এগোলে গন্তব্যে কবে পৌঁছবো, এগুলো আপনাকে ভীষণভাবে ভাবাচ্ছে। মানে মনে হচ্ছে যে এটা আমি এখানেই স্টে করব নাকি এখান থেকে মুভ অন করে নতুন করে আবার কিছু শুরু করব, এরকমও হয়তো কারো কারো মনে হচ্ছে। কেউ কেউ হয়তো কেরিয়ারের মানে কেরিয়ারের জন্য দূরে কোথাও যাওয়ার কথাও ভাবছেন, কিন্তু ফাইনালি আপনি কি সিদ্ধান্ত নেবেন বুঝে উঠতে পারছেন না। ধীর গতি তাছাড়াও কারো কারো জন্য না স্টেবল, মানে কেরিয়ারে না স্টেবিলিটিটা নেই, হ্যাঁ, মানে আজ আছে কাল নেই, এই ধরনের কেরিয়ার হতে পারে। মানে আজ আজ আছে কাল নেই মানে ধরুন আজকে ইনকাম হচ্ছে তো কালকে ইনকাম নেই, হুম এই মাসে ইনকাম হচ্ছে খুব ভালো তো নেক্সট মান্থে হয়তো নেই, মানে এইরকম টাইপের কিছু সমস্যা হয়তো, স্টেবল না, হ্যাঁ, এই কেরিয়ারটা না স্টেবল না, বা স্টেবল থাকলেও এতই ধীর গতি সেটা নিয়ে আপনি খুশি না, তো এগুলো আপনাকে ভীষণভাবে ভাবাচ্ছে। হুম তো কেরিয়ারটা যেন কোথাও যেন থমকে গেছে আপনাদের, হ্যাঁ, পজ হয়ে গেছে। তো দেখব Pile নাম্বার থ্রি কবে কিভাবে আপনি এই সমস্যা থেকে সমাধান খুঁজে পাবেন। Wow, the Wheel of Fortune, the Hierophant, Knight of Wands and Six of Swords, Knight of Swords. Pile number three, প্রথমে আমি টাইমটা বলি আপনাদের জন্য না, হচ্ছে এখানে এসছে হুইল অফ ফরচুন, এখানে এসছে the Hierophant. April May, April May মাসটা আপনাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, অ্যান্ড তাছাড়া নভেম্বর ডিসেম্বর মাসটাও আপনাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। আপনাদের লাইফে না কোনো গুরু, হ্যাঁ গুরু মানে মেন্টার, মানে কেউ আপনাকে গাইড করবে, এরকম কেউ ম্যানিফেস্ট হচ্ছে যে কিনা আসবে আপনাকে গাইড করবে। হুম মানে আপনাকে আপনার যে এই যে মানে আপ ডাউন এনার্জি কেরিয়ারের প্রতি, মানে করব কি করব না, এগোবি এগোবো কি এগোবো না, এই জায়গা এই গতিটাকে ট্রান্সফর্ম করে এই নাইট অফ সোর্সে নিয়ে আসবে, যার মানে ফোকাস, হ্যাঁ আপনার ফোকাস নিয়ে আসবে আপনার কেরিয়ারের প্রতি, আপনার সমস্যার সমাধান করবে কোনো এক ব্যক্তি, হ্যাঁ যে কিনা আপনার লাইফে হয়তো ম্যানিফেস্ট হচ্ছে, সে আসছে আপনার লাইফে। আর এইভাবে আপনার মানে কেরিয়ারে ভাগ্যের চাকাটা ঘুরতে শুরু করবে, আপনি আপনার অ্যাবান্ডেন্সকে অ্যাট্রাক্ট করবেন। হুম আপনার কেরিয়ার রিলেটেড যে সমস্যাগুলো, সেই সমস্যার চাবিকাঠি আপনি খুঁজে পাবেন, সেই সমস্যার সমাধানগুলো হতে শুরু করবে। তিনি যেন আপনার দায়িত্ব নিয়ে নেবেন। হ্যাঁ মানে একটা দেখুন এই শিশুটাকে এই মহিলাটি কি সুন্দরভাবে চালিয়ে নিয়ে যাচ্ছে, হ্যাঁ মানে নদীটা পার করছে। তো এরকমভাবে উনি আপনার দায়িত্ব নেবেন যে চলো আমি আছি, তোমাকে অত চিন্তা করতে হবে না। হুম এরকমভাবেই আপনার সমস্যার সমাধান হবে। প্যাশনেট করবে আপনার কেরিয়ারের প্রতি, আপনাকে সঠিকভাবে গাইড করবে। হ্যাঁ গুরু যখন এসে গাইড করবে তখন দেখবেন আপনার অর্ধেক সমস্যার সমাধান হয়ে গেছে। তারপর যখন আপনি ওই পথে চলতে শুরু করবেন তাহলে তো অটোমেটিক্যালি সেই সমস্যাগুলো সলভ হয়ে যাবে। হুম এবং আপনার গোল্ডেন টাইমও আসতে চলেছে, আপনাকে আর কেউ মানে কোনো চিন্তা করতে হবে না। তবে গুরু তো যে কেউ হতে পারে, হ্যাঁ যে কেউ যে কেউ আসবে আপনাকে অ্যাডভাইস দেবে, হুম আপনার সমস্যাগুলো সমাধান করবে এবং আপনাকে এগিয়ে যেতে হেল্প করবে আপনার ক্যারিয়ারে। Okay, pile number three. এই যে মানে দেখুন এখানে নাইট অফ কয়েন্স আর এখানে নাইট অফ সোর্স, দুটো একদম অপোজিট। হ্যাঁ কোথায় মাটি কোথায় বাতাস, হ্যাঁ বায়ু। তো একটা আলাদাই গতি পাবে আপনার ক্যারিয়ার। যে টাইমগুলো বললাম সেই টাইমগুলো দেখবেন। আর আর আপনার যদি দরকার হয় পরামর্শের, তাহলে আপনি যান কারো কাছে পরামর্শ নিন। হুম আপনি দেখুন, আপনি চিন্তা করছেন, হ্যাঁ, আপনি সঠিক রাস্তা খুঁজে পাচ্ছেন না, কোনটা আপনার জন্য সুইটেবল হবে আপনি বুঝতে পারছেন না বর্তমানে। তো এই জায়গা থেকে আপনি একটু ভাবুন না কে আপনাকে হেল্প করতে পারে, তো তার কাছে সম মানে যান, সে নিশ্চয়ই আপনাকে হেল্প করবে। সেই জন্যই এখানে the hierophant এসছে, হুম, যে কিনা গুরু, অন্যদের গাইড করে। তো মেবি আপনার জীবনে গুরুর প্রয়োজন এবং সেটা আগামী দিনে আসবেও। ওকে, তার সাহায্যে আপনার কেরিয়ারে একটা আলাদাই গতি আসবে, একটা পিস ক্রিয়েট হবে। ওকে, Pile নাম্বার থ্রি, তো এই ছিল আপনাদের রিডিং Pile নাম্বার থ্রি। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।